যেখানে ফুলেরা কখনো ঝরে না, যেখানে আলোতে আঁধার নামে না, যেখানে রয়েছে সুখের মোহনা, নেই দুঃখ নেই কষ্ট নেই যাতনা, যেখানে ছুটে আসে ক্লাস্টার বোমা, বাতাসে সুবাসে ভাসে বারুদের ধোঁয়া, লুটিয়ে পড়ে হাজার বুলেটের ছোঁয়ায়, পেয়েছি আমিও সুধা শাহাদার ছায়ায়। পাহাড়েরা দেখতে দেখতে ক্লান্ত হয়ে যায়, তবু সে লড়ে যায়, তবু সে লড়ে যায়। ছিন্ন ভিন্ন দেহ তার ভাসে মোহনায়, সে তো তোরা বড়া বোটাদেরই সেনা, সে তো তোরা বড়া বোটাদেরই সেনা। বৃষ্টি ঝরে আঁধার প্রান্তরে, কেউ দেখে না, কেউ জানে না। দুটি চোখে বেরিয়ে পড়ে নীরবে নিজেকে জড়িয়ে চাদরে, নীরবে নিজেকে জড়িয়ে চাদরে। তখন নিজেকে খুঁজে পেয়েছি চির সবুজ পাখির উদরে। আবারও তো সে ফিরে যেতে চায় নতুন করে পৃথিবীতে। যখন নিজেকে খুঁজে পেয়েছে চির সবুজ পাখির উদরে, আবারও তো সে ফিরে যেতে চায় নতুন করে পৃথিবীতে। তামান্না তার শাহাদার, তামান্না তার শাহাদার, মুছে দিতে তাগুত কুফার, মুছে দিতে তাগুত কুফার।
খেয়াল থাকে না।